নমস্কার বন্ধুরা, plastic এমন একটা জিনিস, এটা ছাড়া আজকের দিনে বাঁচা প্রায় অসম্ভব। আপনি চান বা না চান, আপনার চারিপাশে শুধুই plastic. এমনকি প্লাস্টিকের চাল, প্লাস্টিকের ডিম এরকমও শোনা গেছিলো, কতটা সত্যি আমি জানি না। দ্বিতীয় হলো রং, এটা আমাদের আকর্ষণ করে। আমাদের প্রতিটা মানুষের আলাদা আলাদা রং ভালো লাগে। এই রঙের যদি একটু উনিশ বিশ হয় আমরা কিন্তু তুলকালাম করে ফেলি। রিসেন্টলি একটা রিসার্চ পেপার বেরিয়েছে যেখানে দেখা গেছে এই যে রং, এই রংটা কিন্তু প্লাস্টিকের জিনিসগুলো কতদিন স্থায়ী হবে সেইটাকে কিন্তু নির্ধারণ করে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কোন রঙের প্লাস্টিকের জিনিস সবথেকে বেশি স্থায়ী হয় এবং তার পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা কী। সরি, ভুল বললাম, আমি বলবো না, উত্তরটা আপনারাই দেবেন, আমি শুধু আপনাদের হিন্টস দেবো। আচ্ছা, plastic কি? plastic হলো একটা পলিমার। পলিমার কি জিনিস? পলিমার হলো আমাদের দেয়ালের মতো। দেয়াল অনেকগুলো ইট দিয়ে তৈরি হয়, আর দুটো ইটের মাঝে আমরা গাঁথনি দিই। টাইমের সঙ্গে সঙ্গে এই গাঁথনিটা দুর্বল হয়ে যায়, দেয়ালটা ভেঙে ভেঙে পড়ে। প্লাস্টিকেরও সময়ের সাথে সাথে ক্ষয় হয় এবং ওই প্লাস্টিকের যে বন্ড সেগুলো ভাঙতে থাকে এবং ছোট ছোট কণা তৈরি করে। এই ছোট ছোট কণাগুলোকে আমরা বলি micro plastic. কী কী কারণে plastic ভাঙতে পারে? এক হতে পারে লাইট। এই লাইটের মধ্যে ইউভি লাইট বা আলট্রাভায়োলেট লাইট, সেটা কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট। টেম্পারেচার হতে পারে, বৃষ্টি হতে পারে, কোনো কেমিক্যাল হতে পারে, কোনো মাইক্রোবিয়াল ডিগ্রেডেশন হতে পারে বা ঘর্ষণ হতে পারে। একটা চেয়ার আমি যদি বারবার করে ঘষি দেখবেন ক্ষয় হচ্ছে। দ্বিতীয়ত, প্লাস্টিকের কিন্তু নিজের কোনো কালার হয় না। প্লাস্টিকের যে রেজিন, এগুলো সাধারণত কালারলেস বা মিল্কি হোয়াইট হয়। আমরা বাইরে থেকে কালার অ্যাড করি, তারপরে প্লাস্টিকের বস্তুর বিভিন্ন রকমের কালার হয়। এইবার আমি আপনাদের একটা কোশ্চেন করব। এই ছবিটা দেখুন, দেখুন একদিকে কিছু জলের বোতলের ক্যাপ রাখা আছে, সেগুলো কালারফুল, আর ওই দিকে যেগুলো রাখা আছে সেগুলো কিন্তু সাদা বা কালো। আপনারা এবার গেস করুন তো কোন বোতলের ক্যাপগুলো তাড়াতাড়ি ক্ষয় হবে? উত্তরটা আমি একটু পরে বলছি। এইবার আমি আপনাদের একটা এক্সপেরিমেন্ট বলি। একটা এক্সপেরিমেন্ট হয়েছিল ইংল্যান্ডে আর একটা এক্সপেরিমেন্ট হয়েছিল কেপটাউনে। ইংল্যান্ডে যে এক্সপেরিমেন্ট হয়েছিল সেখানে নতুন কিছু জলের বোতল কেনা হয়েছিল আর তার ক্যাপগুলো ঠিক যেমন আগে বললাম ওই রকমভাবে রাখা হয়েছিল। এক জায়গায় ছিল হচ্ছে লাল, নীল আর সবুজ, আর এক জায়গায় ছিল সাদা, কালো, সিলভার কালার। তিন বছর ধরে ওরা ছাদে এটাকে রেখে দিয়েছিল দেখার জন্য এর মধ্যে কোন বোতলের ক্যাপে সবথেকে বেশি ক্ষয় হচ্ছে। কেপটাউনে যে রিসার্চ দল ছিল তারা সমুদ্রের পাড় থেকে বিভিন্ন রকম বোতল কুড়িয়েছিল, অবশ্যই তাদের ম্যানুফ্যাকচারিং ডেট দেখে, যাতে কিনা বোঝা যায় সময়ের সঙ্গে সঙ্গে ওই বোতলগুলোতে কতটা ক্ষয় হয়েছে। মজার বিষয় হলো কি জানেন, এই তিনটে ক্ষেত্রেই উত্তর কিন্তু এক। আমি আপনাদের যে কোশ্চেন করলাম, ইংল্যান্ডের যে রিসার্চ হয়েছিল আর কেপটাউনে যে রিসার্চ হয়েছিল, উত্তরটা কি বলার আগে আমি আপনাদের আর একটা হিন্টস দিচ্ছি। ভাবুন বাইরে খুব জোর রোদ, আমরা ছাতা নিয়ে ঘুরতে বেরোবো। একদল লোক যারা কি করলো, কালো আর সাদা রঙের ছাতা নিয়ে গেল, আর একদল লোক কী করলো, কালার বা বিভিন্ন রঙের ছাতা নিয়ে গেল। কিছুক্ষণ পর কারা বেশি কালো হবে বলুন তো? আমি আপনাদের বলছি, সাদা রং কি করে, সমস্ত কালারকে রিফ্লেক্ট করে দেয়, তার ফলে সাদা ছাতার মধ্যে দিয়ে ইউভি লাইট আমাদের স্কিনে আসবে না। কালো রং কি করে, সমস্ত রঙকে অ্যাবজর্ব করে নেয়, তার ফলে ওখানেও কিন্তু ইউভি লাইট আমাদের স্কিনে আসবে না। কিন্তু যেগুলো কালারফুল ছাতা সেগুলো কিন্তু ইউভি লাইট অ্যাবজর্ব করতে পারে না, তারা সমস্ত ভিজিবল বা দৃশ্যমান লাইটকে অ্যাবজর্ব করে, তার ফলে ওই ছাতাগুলোর মধ্যে দিয়ে কিন্তু ইউভি লাইট আমাদের স্কিনে আসবে। এবার বুঝতে পারলেন কারা বেশি কালো হবে? যারা কিনা ওই কালারফুল ছাতা ইউজ করেছিল। সেম ঘটনা আমাদের এখানেও হবে। যে বোতলগুলোর ক্যাপগুলো কালারফুল ছিল সেখানে ইউভি লাইট কি করবে, ওই পলিমারের বন্ডকে অ্যাটাক করবে, তার ফলে বন্ডগুলোকে ভেঙে দেবে, ওরা ডিগ্রেড হয়ে যাবে, ওরা ক্ষয়ে যাবে এবং এই মাইক্রোপ্লাস্টিকগুলোকে environment এ রিলিজ করে দেবে। আর যেগুলো সাদা বা কালো সেগুলোর কিন্তু ব্রেক হবে না। এই দেখুন রেজাল্ট, দেখুন বোতলগুলো ভালো করে খেয়াল করে দেখুন, যেগুলো রঙিন বোতলের ক্যাপ সেগুলোতে দেখুন ক্ষয় হয়েছে, আর যেগুলো দেখুন সাদা বোতল বা কালো বোতলের ক্যাপ সেগুলোতে কিন্তু ক্ষয় কম হয়েছে। আবার আমরা যখন যে বোতলগুলোকে সমুদ্র থেকে কুড়িয়েছিলাম তাদের ক্ষয়ের যে এক্সপেরিমেন্ট দেখি সেখানেও কিন্তু সিমিলার রেজাল্ট পেলাম। অ্যান্সারটা কি দাঁড়ালো? যত কালারফুল রঙের plastic হয় সেগুলোর দ্রুত ক্ষয় হয়, কারণ তারা ইউভি লাইটকে অ্যাবজর্ব করতে পারে না, বন্ড ব্রেক করে যায়। আর যেগুলো সাদা বা কালো সেখানে ইউভি লাইট ঢুকতে পারে না, তাই এগুলো স্টেবিলিটি অনেক বেশি হয়। তাহলে আমাদের রেকমেন্ডেশন কী হবে? আমরা সবসময় চেষ্টা করব যে জিনিসগুলো আমরা অনেক দিন ধরে ইউজ করব সেগুলো সাদা বা কালো রঙের কেনা। জানি সাদা বা কালো রঙ দেখতে ভালো লাগবে না, কিন্তু এই রঙের যদি আমরা জিনিসগুলো কিনি সেগুলো অনেক দিন চলবে, আমাদের অর্থনৈতিকভাবে উপকার হবে। শুধু তাই নয়, পরিবেশে micro plastic কম যাবে, তার ফলে pollution কম হবে। এখন প্রবলেম হলো কালো রঙের কিন্তু জিনিস খুব একটা পাওয়া যায় না, এবং দেখা গেছে এই কালো রঙের প্লাস্টিকের রিসাইক্লিং সবথেকে কম হয়। plastic তৈরি হয় এইরকম কোম্পানিতে যদি আপনারা কেউ জব করেন তাহলে আমি আপনাদের রিকোয়েস্ট করব যে সাদা ও কালো প্লাস্টিকের জিনিসপত্র তৈরি করা শুরু করুন, তাতে আমাদের কিন্তু environment বাঁচবে। সামনেই environment day, সেই জন্যে আমাদেরও কিছু রেসপন্সিবিলিটি থাকা দরকার। নমস্কার, ভালো থাকবেন।